ও আমার ছোট বোন।
কি রে, নিয়ে যাবি না? নিয়ে চল। অন্য অন্য মেয়েদেরকে যেখানে নিয়ে যাস, আমারও তুই সেইখানে নিয়ে যা। তোর বোন রে তুই সেইখানে নিয়ে চল।
কি বলছিস তুই এগুলো বোন? তোর কোথাও ভুল হচ্ছে। তুই তাড়াতাড়ি বাড়ি যা, বাড়ি যা, রাতে এখানে থাকিস না, জায়গাটা ভালো না।
চুপ, একদম চুপ। জায়গাটা ভালো না তাই না? আমি এইখানে কেন তুই আমাকে আশা করিস নাই? আশা করবি কিভাবে? অন্য অন্য মেয়েরা যদি এইখান থেকে যায় সেটা তুই আশা করতে পারিস। ছি ছি ছি, আমি ভাবতেও পারিনি যে তুই আমার ভাই। তুই রোজ রাতে মেয়েদেরকে এভাবে ধরে নিয়ে যাস আর তাদের সঙ্গে উল্টোপাল্টা কাজ করিস।
মানে তুই এগুলো কি বলছিস যাতা, কি বলছিস তুই?
গতকাল রাতে আমার বান্ধবী আমাকে সবটা বলেছে। আর আমি বিশ্বাস করতে পারিনি যে আমার ভাই এরকম কোনো কাজ করবে। আর এই জন্য আমি শাড়ি পরে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আমি যাচাই করতে চেয়েছিলাম যে আমার ভাই আসলে এই ধরনের কাজ করতে পারে কিনা, কিন্তু সবটা তো খোলাসা হয়ে গেছে। তুই অন্য মেয়েদের সঙ্গে, ছি ছি ছি, আমার মুখে আনতেও ঘৃণা লাগতেছে। তুই ভুলে গিয়েছিস যে তোর ঘরেও একটা বোন আছে।
বোন, বোন তুই তুই আমাকে মাফ করে দে। দেখ আমি মানছি আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। তুই প্লিজ এই কথাটা কিন্তু বাবা মাকে বলিস না। এই যে আমি হাত জোড় করে বলছি, কখনো এরকম করবো না, আমি ভালো হয়ে যাবো রে বোন।
কি বাবা মাকে বলবো না? আরে আমি তো এমনিতেও এই সমস্ত কথা বাবা মাকে বলতে পারবো না। তুই বাবা মার অগোচরে এই সমস্ত কাজ করে বেড়াস। বাবা মা যদি জানতে পারে তাহলে তো তারা জীবিত অবস্থায় মারা যাবে রে। আরে বাবা মা কত কষ্ট করে তোর পড়াশোনার খরচ চালাচ্ছে, তোকে শিক্ষিত বানাতে চেয়েছে। বাবা মা সবার কাছে কত গর্ব করে বলে তাদের ছেলে অনেক ভালো, কিন্তু এটা যদি জানতে পারে যে ভালোর আড়ালে তাদের ছেলে একটা মুখোশ পরে আছে, তাহলে তারা কতটা কষ্ট পাবে সেটা কি তুই একটা বারও ভেবে দেখেছিস?
বোন, বোন তুই তুই আমাকে মাফ করে দে। দেখ আমি মানছি আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। প্লিজ প্লিজ আমি তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি।
শোন, তোদের মতো নরপিশাচদের জন্য আমাদের মতো মেয়েরা এখনো সেফ না, রাস্তায় ভালোভাবে বের হতে পারে না। আচ্ছা একটা কথা বলতো, তুই কেন করিস এরকম? কি মজা পাস আমাকে বল।
ঠিকই তো বলেছিস, আজকে যদি আমার নিজের বোনের সাথে এই ঘটনাটা না ঘটতো তাহলে হয়তো আমি বুঝতে পারতাম না। আমি পাপ করতে করতে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিলাম, আজকে আমি আমার নিজের বোনকে, ছি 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 ছি, আমি আর কখনো এই কাজ করবো না বন্ধু, আমি আর কখনো এই কাজ করবো না।
তুই ঠিকই বলেছিস, আমরা বড় অন্যায় করে ফেলেছি।
বোন মাফ করে দে, আর কখনো করবো না, তুই আমাকে মাফ করে দে। দেখ তুই আমার আদরের বোন।
তোর কোনো মাপ নেই। আজকের পর থেকে আমি ভুলে যাব যে আমার কোনো ভাই আছে।
বোন, বোন তুই মাফ করে দে বোন, বোন আমি
তোর মতন অমানুষকে কখনো আমি মাপ করব না।
বোন, বোন।